হাই, আমি বিলম্বিতা মেদিনীপুর থেকে। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তারা অবশ্যই ভিডিওটা দেখবে, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ফেসবুক থেকে দেখলে ফলো করো। আর আজকে খুব খুশি, সকাল সকাল গুড নিউজ পেয়ে গেছি যে আমাদের বাড়িতে নতুন মেম্বার অ্যাড হয়েছে, হয়েছে একটা কিউটি পাই। তো যেহেতু কিউটি পাই হয়েছে, দিনটা খুব খুশির, তো একটু ভালো ভালো সকালের ব্রেকফাস্টটা করলাম। অ্যান্ড মানুষও আজকে খুব খুশি। আমরা তো আজকে দেখতেও যাব সেই পুচকুসোনাকে, তাই আমরা সবাই খুব এক্সাইটেড। সকালে করেছিলাম ওই পরোটা আর আলুর তরকারি, আর তারপর আমি একটু চা খেয়ে নিচ্ছি। এটা হচ্ছে চিংড়ি মাছ, ওল, আলু এইসব দিয়ে একটা তরকারি করেছি, শাক ভাজা করবো, আরও কিছু প্ল্যান আছে, দেখা যাক কতটা কী করতে পারি। এরপর ছেলের জন্য একটু পরোটা করছি, ও স্কুল থেকে সবে এসেছে, গরম গরম ওকে একটা পরোটা ভেজে দিচ্ছি। ও আপাতত একটাই খাক, কারণ এরপর তো ভাত হয়েই গেছে, তো ভাত খাবি স্নান টান করেই, তাই জন্য ওকে একটাই দিলাম। এরপর আমি পার্লারে চলে এসেছিলাম, আর পার্লারে প্রচুর টাইম রয়ে গিয়েছি। আর আমার টেনশান হচ্ছে যে ওকে মাত্র একটা পরোটা দিয়ে চলে এসেছিলাম। যাই হোক, ছেলে আমার এমনিও খুবই লক্ষ্মী, কারণ ও হচ্ছে নিজেই বেড়ে খেয়ে নিতে পারে। এদিকে আমার কাজ অলমোস্ট শেষের পথে, যখন এলাম তখন দেখলাম হ্যাঁ ছেলের খাওয়া হয়ে গেছে। তো আমার হচ্ছে এটা অনেক পছন্দের একটা তরকারি, চিংড়ি মাছ আলু ওল দিয়ে এই তরকারিটা। ভাত টাত খেয়ে উঠেছি, বর বলছে একটু পেয়ারা কেটে দাও, তো ওকে আমি একটু পেয়ারা কেটে দিচ্ছিলাম। আর পেয়ারা খেতে ছেলে আর বর দুজনেই খুব পছন্দ করে, কিন্তু একটু সুন্দর করে মাখিয়ে দিতে হবে। তো আমি পেয়ারাটা কাটছিলাম আর ছেলে করছিল অ্যাবাকাস। তো ছেলেকে আমি বললাম যে তুই হচ্ছে অ্যাবাকাসটা কর, আমি তোকে দিয়ে আসবো, কিন্তু শুনছে না। এরপর এসে ও বাকি পেয়ারাগুলো কাটলো, এতই ওর পছন্দের কাজ। এরপর আমি নুন দিয়ে রেখেছি, বর এসে বলছে তুমি ছেড়ে দাও, আমি এটা সুন্দরভাবে মিক্স করছি, কারণ আমি এতে অনেক রকমের মশলা দেবো, তুমি পারবে না। তার মানে ঠিক আছে, তুমি যা মনে হয় তাই করো। তারপরে ও এইগুলো দিচ্ছিলো আর আমি হচ্ছে ওকে একটু এনে এনে হেল্প করছিলাম। এরপর ছেলে চলে এসেছে, আর মানুষ জোর করেই আমাকে এক প্রকার দিল, কারণ আমি খেতে চাচ্ছিলাম না। এরপর একটু এই যে মিষ্টির প্যাকেট আর তার সাথে এই যে একটা টিফিন বক্স এনেছে। তো এই মিষ্টির প্যাকেট আর টিফিন বক্সটা আসলে ও হচ্ছে রক্ত দিতে গিয়েছিল, সেখান থেকে পেয়েছে। টিফিন বক্সটাও ভারী মিষ্টি, খুব কিউট দেখতে, হোয়াইটের ওপর বেশ সুন্দর, আমার বেশ পছন্দ হয়েছে। গিফট পেতে বললাম না কার না ভালো লাগে, আর সাডেন যদি হয় সেটা আলাদাই ব্যাপার। প্রথমে ভাবলাম এইটা পরে যাব এই জিন্সের সাথে, কিন্তু সেই প্ল্যানটা আমাকে সাডেন চেঞ্জ করতে হয়েছে। তার কারণ ওই একই ব্যাপার যে নার্সিংহোমে যাব আর এইরকম কিছু পরে যাব, না থাক, তাই কিছু হচ্ছে আউটফিট এমন পরি যেটা পরলে আমি নিজে কমফোর্টেবল হব আর কি, যে ওখানে গিয়ে আমাকে ব্যাড ফিল করতে হবে না। তো তাই আমি এইটাই চুজ করলাম।